আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন সবাই? আজকে ভালো আছি। আজকে আপনাদের মাঝে একটা ক্লাস নিয়ে আসছি, এটা হলো থার্মোস্ট্যাট সুইচ। এই থার্মোস্ট্যাট সুইচ সম্পর্কে ক্লাস নেব বিস্তারিত। তার আগে আপনাদের সাথে আমরা একটু কুশল বিনিময় করব যে আপনারা কোত্থেকে আসছেন, আমাদের এখানে আসার পরে আপনাদের কেমন লাগতেছে, একটু পরিচয় নেব আপনাদের। তাহলে আপনারা একখান থেকে শুরু করি, এই জায়গা থেকে মাইক্রোফোন করুন। তাহলে আপনি বলেন, একটু কাছে নিয়ে বলবেন। হ্যাঁ,
আসসালামু আলাইকুম, আমি আজিজুল হাকিম, ময়মনসিংহ দুবরা থেকে এসেছি। এখানে আমার উদ্দেশ্য রেফ্রিজারেন্ট অ্যান্ড এয়ার কন্ডিশনের কাজ শেখা। এখানে প্রতিটি ক্লাসে আমার অনেক ভালো লাগছে এবং অনেক গুরুত্বপূর্ণ ক্লাস হচ্ছে।
দিয়ে দেন, সংক্ষিপ্ত আকারে তাড়াতাড়ি বলবেন।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ শরীফ হোসেন, চাঁদপুর থেকে এসেছি। এখানে আরএসি সেক্টরে কাজ শেখার জন্য এসেছি। কারণ ক্লাস আলহামদুলিল্লাহ ভালো চলতেছে, শিখতেছি সব।
ঠিক আছে।
আসসালামু আলাইকুম, আমি নরসিংদী সদর থেকে আসছি, খায়রুল ইসলাম। এখানে ফ্রিজ এবং এসি কাজ শেখার জন্য আসছি।
আসসালামু আলাইকুম, শাহের মাহমুদ, নরসিংদী সদর থেকে আসছি। ফ্রিজ, এয়ার কন্ডিশন, এসির কাজ শেখার ব্যাপারে ব্যবসায়িক উদ্দেশ্যে নলেজ নেওয়ার জন্য আসছি।
ভাই অনেক সিনিয়র মানুষ, ভাই অনেক সিনিয়র মানুষ, আমাদের মতন প্রতিষ্ঠানে আসতে বাইরে অসংখ্য ধন্যবাদ। যে আমি আশা করি আপনার মতন বয়সের কেউ যদি আসলে কাজ শিখতে চায়, আমার কাছে আসলে আমি সাদরে গ্রহণ করবো এবং তাদেরকে শেখানোর চেষ্টা করব। কাজ কোনো বয়সের সাথে সম্পর্ক নাই, বয়স কম বেশির সাথে কাজ শেখার কোনো সব সম্পর্ক নাই, সব নির্ভর করে আপনার মনের সদিচ্ছার উপরে।
ধন্যবাদ।
ঠিক আছে।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ কামাল হোসেন, চাঁদপুর থেকে এসেছি আরইসি কাজ শেখার জন্য। স্যার খুবই ভালোভাবে শেখাচ্ছে, ইনশাল্লাহ আশা করি ভালো কিছু করা যাবে। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আল মামুন, যশোর জেলা থেকে আসছি। এখানে আরএসির কোর্স করছি। স্যার অনেক ভালো শেখাচ্ছে, ইনশাল্লাহ ভালো কিছু করতে পারবো ভবিষ্যতে।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ফরিদ, ফেনী পরশুরাম থেকে আসছি। 17তম বেস। আমরা ফ্রিজ এসি সার্ভিসিংয়ের কাজ শেখার জন্য আসছি। আপনারা যদি শিখতে চান, আগ্রহী হন, তাহলে আসিয়েন, ইনশাল্লাহ ভালো কোর্স হবে।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ জায়েদ হুসাইন, রাজবাড়ী জেলা থেকে আসছি কাজ শেখার জন্য। আলহামদুলিল্লাহ অনেক কাজ শিখছি, আপনারাও আসবেন।
শর্টকাট, সবাই একটু শর্টকাটে বলবো, কারণ আমরা ক্লাস নেব।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সোহাগ আহমেদ, আমি সুনামগঞ্জ থেকে আসছি আরএসি কাজ শেখার জন্য। এখানে কাজ শেখার মানসম্মত ব্যবস্থা আছে, আশা করি শিখতে পারবেন।
পিছনে দিয়ে দেন।
আসসালামু আলাইকুম, আমি আব্দুল সালাম, ব্রাহ্মণবাড়িয়া থেকে আসছি। আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে এবং আশা করি যে অত তাড়াতাড়ি শিখে ফেলবো।
আসসালামু আলাইকুম, আমার নাম জাকির হোসেন, আমি নারায়ণগঞ্জ 2500 থেকে আসছি আরইসিতে কাজ শেখার জন্য। আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত ভালো, ইনশাআল্লাহ ভালো কিছু করতে পারবো।
আসসালামু আলাইকুম, আমি সুজন, সাভার থেকে আইছি আরএসির কাজ শেখার জন্য। এখানে অনেক ভালো শিখাইতেছে।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ দেলোয়ার হোসেন, আমি নোয়াখালী থেকে আসছি আরএসি কাজ শেখার জন্য। আলহামদুলিল্লাহ এখানে ভালো কাজ শেখায়।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ জাকারিয়া আহমদ, মৌলভীবাজার জেলা থেকে আসছি আরএসি কাজ শেখার জন্য। এখানে কাজের পরিবেশ অনেক ভালো, আশা করি অনেক ভালো কিছু একটা করতে পারবো।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ কাউসার আলম, নরসিংদী থেকে এসেছি এখানে আরএসি কোর্স করার জন্য। আলহামদুলিল্লাহ স্যার আমাদেরকে খুব ভালোভাবে শেখাচ্ছেন, আমার খুব ভালো লাগছে।
আসসালামু আলাইকুম, আমি হাসান পাটারি চাঁদপুর থেকে এসেছি আরএসি কাজ শেখার জন্য। যারা শিখবেন এখানে স্যারের সাথে যোগাযোগ করবেন, অত্যন্ত ভালো শিখায়।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সুমেল মিয়া, কুলিয়ারচর কিশোরগঞ্জ থেকে এসেছি। আরএসি 17তম বেসে ভর্তি হয়েছি প্রবাসে যাওয়ার জন্য।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সাজুদুল হক, আমি গাইবান্ধা থেকে এসেছি ট্রেনিং সেন্টারে এখানে ফ্রিজ ও এসির কাজ শেখার জন্য।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ শিমুল ইসলাম, বগুড়া থেকে এসেছি আর এসির কাজ শেখার জন্য। স্যার অনেক সুন্দর করে শেখায়, আশা করি ভালো শিখতে পারবো।
আসসালামু আলাইকুম, মোহাম্মদ জাহিদ হাসান, আমি নওগাঁ থেকে এসেছি ফ্রিজ আর এসির কাজ শেখার জন্য। স্যার অনেক ভালো শেখায়।
ঠিক আছে, সবাইকে ধন্যবাদ। আপনাদের মূল্যবান সময় নেওয়ার জন্য দুঃখিত। আমরা এখন ক্লাসে ফিরবো। আমাদের আলোচনার বিষয় ছিল কি? থার্মোস্ট্যাট সুইচ। থার্মোস্ট্যাট সুইচ কি সবাই চিনি? হ্যাঁ, সবাই চিনি? দেখেন নাই? আচ্ছা, এই যে আমার হাতে আছে, এটাকে বলা হয় থার্মোস্ট্যাট সুইচ। থার্মোস্ট্যাট সুইচের কাজ কি? থার্মোস্ট্যাট সুইচ কি, কোথায় ব্যবহার করা হয় ইত্যাদি আমরা জানবো। থার্মোস্ট্যাট সুইচের কাজ হলো তাপ নিয়ন্ত্রক একটা ব্যবস্থা বা ডিভাইস। সুইচ মানে কি? নিয়ন্ত্রক ব্যবস্থা। অর্থাৎ এই থার্মোস্ট্যাট সুইচটা কি করে? তাপমাত্রা নিয়ন্ত্রণ করে, অটোমেটিক করে, হাতটা ঘুরাইতে হয় না। যে পজিশনে রাখবেন ঘুরায়া ওই পজিশনে আসা মাত্রই সে কি করবে? অফ হবে এবং চালু হবে। এটা ব্যবহার হয় কোথায়? রেফ্রিজারেটরে। আমরা যেখানে ব্যবহার করি সেটা হলো রেফ্রিজারেটর, কিন্তু আরো অন্যান্য ডিভাইসে বা অ্যাপ্লায়েন্সে এই থার্মোস্ট্যাট সুইচ ব্যবহার করা হয়। তা আমরা যেটা নিয়ে আলোচনা করবো সেটা হলো রেফ্রিজারেটরে, মানে ফ্রিজে যে থার্মোস্ট্যাট ব্যবহার করা হয় ওইটা নিয়ে কিন্তু আমরা আলোচনা করব। যে থার্মোস্ট্যাট আলোচনা করার আগে আগে জানবো যে থার্মোস্ট্যাটের প্রকারভেদ।
এটা শুধু ফ্রিজে ব্যবহার করা হয়, কয় ধরনের ব্যবহার করা হয় তার প্রকারভেদটা আমরা জানি। তো প্রধানত তিন প্রকার। Number 1 heating থার্মোস্ট্যাট, number 2 cooling thermostat, number 3 cooling এবং হিটিং থার্মোস্ট্যাট সুইচ। এখানে বলা হয়েছে থার্মোস্ট্যাটের প্রকারভেদ, heating thermostat, cooling thermostat, cool এবং হিটিং থার্মোস্ট্যাট। এখানে যে হিটিং বলা হয়েছে, হিট মানে কি? তাপ বা গরম। যেখানে তাপমাত্রা বেশি, শুধু তাপ উৎপন্ন হয়, ওই ক্ষেত্রে যে থার্মোস্ট্যাট সুইচগুলো ব্যবহার করা হয় সেটা হলো হিটিং থার্মোস্ট্যাট সুইচ। উদাহরণস্বরূপ বলা যেতে পারে, যেমন আমরা ওই যে কাপড় ইস্ত্রি করে কি দিয়া, আয়রন দিয়া, আয়রনের মধ্যেও কিন্তু থার্মোস্ট্যাট সুইচ আছে। দেখবেন যে একটা নব আছে বাড়ানো কমানো, ওইটা কি ওখানে কি তাপ উৎপন্ন হয় না? তাহলে ওইখানে যে থার্মোস্ট্যাট সুইচটা ব্যবহার করা হয় সেটা কি হলো হিটিং, মানে ওই ধরনের যত অ্যাপ্লায়েন্স আছে সেগুলাতে হিটিং থার্মোস্ট্যাট ব্যবহার করা হয়। এবার আসেন কুলিং থার্মোস্ট্যাট সুইচ। কুলিং কোথায়? আমরা ফ্রিজে বা রেফ্রিজারেটর, এখানে কি হয়? ঠান্ডা উৎপন্ন হয় না? কুলিং মানে কি? ঠান্ডা। তাহলে এই ঠান্ডার তাপমাত্রা, ঠান্ডার তো একটা টেম্পারেচার আছে, এইটা যে নিয়ন্ত্রণ করে সেটা হলো কুলিং থার্মোস্ট্যাট সুইচ। তো আমরা কিন্তু এটা নিয়ে আলোচনা করব। আরেকটা হলো কুল অ্যান্ড হিট। আরেকটা থার্মোস্ট্যাট সুইচ আছে যেটা হলো কুলিংও কাজ করবে এবং হিটেও কাজ করবে। তো কুল অ্যান্ড হিট তো আমাদের রেফ্রিজারেটর সেক্টরে আছে, অনেক অ্যাপ্লায়েন্স আছে, সেই ক্ষেত্রে এই থার্মোস্ট্যাট সুইচটা ব্যবহার করা হয়। তা আমরা প্রকার শিখলাম তিন প্রকার, কুলিং একটা, হিটিং একটা, একটা হলো উভয় কুল এবং হিট। এবং এর গঠন প্রকৃতি অনুযায়ী আরো প্রকারভেদ আছে। আমরা কিন্তু এটা প্রকার শিখলাম, এখন আসবো গঠন প্রক্রিয়ার উপরে কত প্রকার। গঠন প্রক্রিয়ার উপরে কিন্তু অনেক প্রকার, কিন্তু অনেক প্রকার আমরা যাব না, শুধু আমাদের রেফ্রিজারেটর সেকশনে যে জিনিসগুলো লাগবে ওইটা নিয়ে কিন্তু আমরা আলোচনা করব। গঠন প্রকৃতির উপর মনে করেন bellows type thermostat switch, bellows type, আরেকটা হলো বাইমেটাল টাইপ থার্মোস্ট্যাট সুইচ, একটা হলো defrosting thermostat switch, push defrosting thermostat switch. তো এইরকম মনে করেন যে গঠনমূলক আরো অনেক ধরনের থার্মোস্ট্যাট সুইচ আছে, যেটা হলো অন্যান্য অ্যাপ্লায়েন্সে ব্যবহার করা হয়। আমাদের ফ্রিজে কোন ধরনের থার্মোস্ট্যাট ব্যবহার করা হয় আমরা কিন্তু ওইটা নিয়ে ক্লাস করবো আজকে। তা আমি এখানে বলছি বেলুস টাইপ থার্মোস্ট্যাট এক নম্বরে।
আর একটা বলছি বাই মেটাল, আর একটা বলছি কি defrosting. Bellows type, bimetal type, আর হলো ডিফ্রস্টিং টাইপ। এখন কোনটা কোথায় ব্যবহার করা হয়? ফ্রিজের মধ্যে আমরা যেটা ব্যবহার করি, ফ্রিজের নর্মাল অংশে যেটা ব্যবহার করি সেটা হলো কি বেলোস টাইপ থার্মোস্ট্যাট সুইচ। এই যে এখন আমি বাস্তবে দেখাচ্ছি প্র্যাকটিক্যালে, এই দেখেন এখানে থার্মোস্ট্যাট সুইচের নব দেওয়া আছে, এই দেখেন নব। নর্মালি আমরা সবাই দেখাবো। এইখানে নর্মালের অংশে যে থার্মোস্ট্যাট সুইচটা ব্যবহার করেছে সেটা হলো বেলুস টাইপ থার্মোস্ট্যাট সুইচ। ইভাপোরেটরের কয়েল থেকে যে ঠান্ডাগুলো বের হয় ওইটাকে নিয়ন্ত্রণ করার জন্য যে থার্মোস্ট্যাটটা ব্যবহার করা হয় সেটা হলো বেলুস টাইপ। এখন ইভাপোরেটর আপনার হলো নন ফ্রস্ট টাইপ ফ্রিজের হতে পারে, ফ্রস্ট টাইপ ফ্রিজের হতে পারে। এটা একটা কি ফ্রস্ট টাইপ ফ্রিজ, আর একটা হলো নন ফ্রস্ট টাইপ ফ্রিজ। আমরা ফ্রিজের ধরন, ফ্রিজের ইভাপোরেটর ধরন অনুযায়ী থার্মোস্ট্যাটও কিন্তু চেঞ্জ হয়ে যাবে। তো এই দিক দিয়ে আবার থার্মোস্ট্যাট কিন্তু দুই ধরনের হবে, নন ফ্রস্টেড ফ্রিজের থার্মোস্ট্যাট হবে এক ধরনের, ফ্রস্ট টাইপ ফ্রিজের থার্মোস্ট্যাট হবে এক ধরনের, দুইটারই কিন্তু বেলুজ থাকবে। তো এখানে নন ফ্রস্ট টাইপ ফ্রিজের বেলুজ দেখবেন এই যে এরকম একটু ফিল্টারের মতো টিউবের মতো দেখা যায়, দেখা যাচ্ছে আমার হাতে। এটা হলো নন ফ্রস্ট টাইপ ফ্রিজে ব্যবহার করা হয়, এটা কিন্তু বেলুজ। এই যে এটার নাম কি, এটা হলো বেলুজ। আবার এই যে এখানে আছে যেটা আমরা ফ্রস্ট ফ্রিজে ব্যবহার করি, এটাও কিন্তু একটা বেলুজ, কিন্তু এর বেলুজটা অনেক লম্বা পেঁচানো থাকে। আর নন ফ্রস্ট টাইপ ফ্রিজে যেটা ব্যবহার করা হয় এটার বেলুজটা অপেক্ষা কিন্তু একটু ছোট। তো এখন আসেন, এই যে বেলুজ টাইপ থার্মোস্ট্যাট আমরা চিনলাম, এরপর আসেন bi metal type thermostat. Bi metal কি? দেখেন বাই মেটাল টাইপ থার্মোস্ট্যাট কোথায় ব্যবহার করা হয়, এটা দেখেন নন ফ্রস্ট ফ্রিজে, এই যে আমরা নন ফ্রস্ট ফ্রিজের ওয়ারিংটা করি সেখানে কি কি লাগে? কুলিং ওভারলোডের নাম শুনছি, কুলিং ওভারলোড। এই কুলিং ওভারলোডেরই অপর অংশ একটা, সেটা হলো বাই মেটাল, অর্থাৎ কুলিং ওভারলোডটা বাই মেটাল দ্বারা তৈরি থাকে। এর ভিতরে একটা কন্টাক্ট থাকে, এর ভিতরে যে কন্টাক্ট ওইখানে সে এরকমই একটা কন্টাক্ট পয়েন্ট থাকে। এই কন্টাক্ট পয়েন্টগুলো কিভাবে কাজ করে? লৌহ জাতীয় পদার্থ, আয়রন যেগুলো লৌহ জাতীয় বা মেটাল জাতীয় যে পদার্থগুলা, সেইগুলা যদি তাপে রাখা হয়, তাপমাত্রা বৃদ্ধি পেলে কি হয়? প্রসারিত হয়, এরকম চড়া হয়ে যায়। আর যখন এটাকে ঠান্ডা করা হয় তখন কি হয়? সংকুচিত হয়ে যায়, মানে হার্ড হয়ে যায়। বোঝা গেছে? তো যখন হার্ড হয় তখন সে কি হয়? স্প্রিং বা কন্টাক্ট পয়েন্টের সাথে লেগে যায়, লেগে গেলে সে কন্টাক্টটা পায়। আর যখন তাপমাত্রা বৃদ্ধি পাওয়ার পর সে দুর্বল হয়ে যায়, হালকা হয়ে যায়, হালকা হয়ে গেলে কি হয়? এই কন্টাক্টটা ছেড়ে দেয়। তো এখানে কিন্তু এই বাইমেটাল এবং বেলুস টাইপ একই পদ্ধতিতে কিন্তু কাজ করে।
তো আমরা থার্মোস্টেটের কানেকশন এবং প্রকার ভিতর দিকে যে জিনিসগুলো লক্ষ্য করব, আরেকটা হলো কি ডিফ্রস্টিং। এই ডিফ্রস্টিং থার্মোস্টেটও কিন্তু আমাদের ফ্রিজের মধ্যে ব্যবহার করা হয়। তাহলে তিনটা ব্যবহার আমরা শিখলাম। সবচেয়ে বেশি ব্যবহার করা হয় এই বেলুস টাইপ থার্মোস্টেট, সকল ফ্রিজে থাকে। আমরা এই বেলুস টাইপ থার্মোস্টেট নিয়ে এখন আলোচনা করব। এখন আসেন, এই বেলুস টাইপ থার্মোস্টেট আবার 3 পিন এবং 2 পিনের হয়। 2 পিন থাকলে কিভাবে কানেকশন হবে, 3 পিন থাকলে কিভাবে কানেকশন হবে, এবং এই থার্মোস্টেটগুলো লাগানো থাকে কোথায়। যেটা হলো ফার্স্ট টাইপ ফ্রিজে ব্যবহার করা হয় সেটা কোথায় লাগানো থাকে, নর্মালের অংশে। আর যেটা হলো নন ফ্রস্ট টাইপ ফ্রিজে ব্যবহার করা হয়, এখানে ইলেকট্রিক সংযোগ যে থার্মোস্টেটটা থাকে সেটা অবশ্যই ডিপে ব্যবহার করা হবে। অর্থাৎ নন ফ্রস্ট ফ্রিজের চেম্বার কয়টা, ইভাপোরেটর কয়টা, একটা। সেটা কোনটা, এই যে এখানে আছে, আমরা একটু বের করি। এই যে বের করেছি নন ফ্রস্ট ফ্রিজের ইভাপোরেটর। এইটা যেখানে লাগানো থাকবে নন ফ্রস্ট ফ্রিজের থার্মোস্টেটটা ওই অংশের সামনে কিন্তু লাগানো থাকবে। যেটা দিয়ে বাতাস বের হবে, বাতাস বের হওয়ার যে রাস্তাটা, ওই রাস্তার মধ্যে এই বেলোসটা বসানো থাকবে। বসানো থাকলে এটাকে যখন আমরা যে রেঞ্চে দিয়ে রাখবো সেই রেঞ্চ অনুযায়ী এটা একবার চালু হবে, একবার বন্ধ হবে। আর একটা সুইচ আছে নন ফ্রস্টে, সেটা হলো নর্মালের অংশে থাকে, কিন্তু সেখানে কোনো বৈদ্যুতিক সংযোগ থাকবে না, এরকম বৈদ্যুতিক সংযোগ থাকবে না, শুধুমাত্র নর্মালে বাতাস প্রবেশে বাধা দেওয়ার জন্য এবং বের করে দেওয়ার জন্য এই বেলুসটা কাজ করবে। এখানে একটা স্প্রিং এর মতো এরকম একটা শাটার সিস্টেম থাকবে, সে যখন অফ হয়ে যাবে তখন এরকম ভাবে লেগে যাবে, আর যখন সে চালু হয়ে যাবে তখন আবার শাটারটা এরকম রাস্তাটা তৈরি করে দিবে, আবার বাতাসটা নিচে নামবে। দেখবেন যে নন ফ্রস্ট ফ্রিজের মধ্যে দুইটা থার্মোস্টেট আছে ঘোরানোর মতন, দুইটা। নিচেরটায় কিন্তু কোনো ইলেকট্রিক সংযোগ থাকে না, যেটা উপরে থাকে সেটার মধ্যে ইলেকট্রিক সংযোগ থাকে এবং দুইটা পিনও থাকে। আমরা এখন একটু এখানে দেখবো যে থার্মোস্টেট সুইচটা কানেকশন কিভাবে হয়। আমরা যদি এখানে লাইন নেই, মনে করেন যে এটা একটা থার্মোস্টেট সুইচ 2 পিন, এখানে কয়টা পিন দিছি, 2 পিন দিছি। তা আমরা যদি বেলোজ দিই তাহলে মনে করেন যে এই যে একটা বেলোজ হয়ে গেল, এটা হলো কি থার্মোস্টেটের একটা বেলুজ, এটা হলো দুইটা হলো কি কন্টাক্ট পয়েন্ট। আর এখানে মনে করেন যে একটা নব দিলাম ঘোরানোর জন্য, অ্যাডজাস্টিং করানোর জন্য একটা নব দিলাম। তো এখানে যদি আমরা কম প্রেসারের লাইন দিই তাহলে কম প্রেসারে সর্বপ্রথম আমাদের পিন থাকে কয়টা? কমন, রানিং আর হলো স্টার্টিং। তাহলে এখানে কিন্তু একটা ওভারলোড থাকে, তাই না? এরকম একটা ওভারলোড থাকে, এটা হলো ওভারলোড। এটা হলো কি স্টার্টিং, এটা হলো রানিং। এই দুটার মাঝখানে কি থাকবে? একটা পিটিসি রিলে থাকবে। এই দুটার মাঝখানে একটা পিটিসি রিলে থাকবে, যার পিন কয়টা থাকে? দুইটা। তাহলে আমরা এখানে কি লাইন দিলাম এখন? ফেজ লাইন। আর এখানে হয়ে যাবে তখন কি? নিউট্রাল লাইন, নিউট্রাল আর এটা হলো লাইন। এখন এটাকে যদি আমরা নিউট্রাল দিই তাহলে এটা হয়ে যাবে লাইন। এটা হলো একটা সিম্পল ফ্রিজের কম প্রেসারের কানেকশন। থার্মোস্ট্যাট সুইচটা ঠিক সিরিজে এভাবে লাগানো থাকবে, সিরিজ কানেকশনে এইভাবে লাগানো থাকবে। এটা হলো 2 পিন থার্মোস্ট্যাট সুইচের কানেকশন। এটা হলো 2 পিন মানে দুইটা পিন। একটা থার্মোস্ট্যাটের কয়টা পিন থাকে? যদি এরকম দুইটা পিন থাকে তাহলে একটা পিনটা ঢুকবে, একটা পিন দিয়ে বের হয়ে যাবে। যখন থার্মোস্ট্যাট সুইচটা অন থাকবে তখন এই কন্টাক্ট পয়েন্টটা কি হবে? এখানে লেগে থাকবে। যখন থার্মোস্ট্যাট সুইচটা অফ হয়ে যাবে তখন এই কানেকশনটা কি হবে? বিচ্ছিন্ন হয়ে যাবে। যেহেতু একটা কি, এটা নিয়ন্ত্রক ব্যবস্থা সুইচ, এটা হলো 2 পিন থার্মোস্ট্যাটের কানেকশন। এখন 2 পিন থার্মোস্ট্যাটের কানেকশন শিখলাম। এখন যদি 3 পিন হয় তাহলে কিভাবে কানেকশন শিখবো? আমরা এখন 3 পিন দেখবো, 3 পিন। এবার আসেন 3 পিন থার্মোস্ট্যাটটা কেমন হয়। আমরা একসাথে দিয়ে দিছি। যদি 3 পিন থার্মোস্ট্যাট হয়, এটা মনে করেন যে আমাদের স্প্রিং নব বাই মেটাল, আর এটা মনে করেন যে আমাদের বেলুস, এটা হলো কানেক্টার পিন। তো এইখানে তিনটা পিন কিন্তু দেখবেন যে তিনটা ইংরেজি অক্ষরটা লেখা আছে। একটা থাকবে সি, তারপরে হলো একটা থাকবে এল, আর একটা থাকবে এইচ। এখন এই সি তে কি, এল তে কি, এইচ তে কি, 3 পিন থার্মোস্ট্যাট যদি থাকে, এই যে এটার মধ্যে লেখা আছে সি এল এইচ, এরকম তিনটা পয়েন্ট কিন্তু এই থার্মোস্ট্যাট সুইচে আছে। এখন কোনটা দিয়ে লাইন ঢুকবে, কোনটা দিয়ে লাইন বের হবে, তাই আমরা সর্বপ্রথম সি দেখি।
সি সমান কি? সি হচ্ছে এখানে ইনপুট লাইন, তারপরে এল, এল হচ্ছে এখানে আউটপুট লাইন, আর এইচ, এইচও একটা আউটপুট লাইনই, কিন্তু এটা হলো হিটিং লাইন। এখন আসেন সি আমরা ইনপুট লাইন দিব। এই সি এর মধ্যে কি গেল, আমরা লাইন সংযোগ দিলাম, লাইন দিলাম, এল দিলাম, আর এল থেকে আসলো কি আউটপুটে গেল। তাহলে আউটপুট হলে যে এখানে যে ওভারলোড দিছি না, এটা দা ইন হলো, এটা দা কি হলো বের হইয়া ওভারলোডে চলে গেল। এইচ কোথায় যাবে? এখন প্রশ্ন আছে যে এইচ কোথায় যাবে? এইচটা হলো হিটিং পয়েন্ট। যদি ওই ফ্রিজের মধ্যে আপনার হিটার লাইন থাকে, ডিফ্রস্টিং লাইন থাকে, সেই ক্ষেত্রে এখান থেকে এই এইচ থেকে হিটিং পয়েন্টে লাইনটা যাবে। যদি ওই ফ্রিজে বা রেফ্রিজারেটরে হিটিং পয়েন্ট না থাকে তাহলে এই পয়েন্টটা খোলাই থাকবে। বোঝা গেছে? বুঝতে পারছি? অনেক সময় কিন্তু তালগোল মাখায়া দেয় যে এই তিন পয়েন্টের থার্মোস্ট্যাটে কোনটা লাইন ঢুকবে, কোনটা কম্প্রেসারে যাবে, আর বাকিটা কোথায় যাবে। অনেক ক্ষেত্রে কিন্তু অনেকে এলোমেলো করে থাকেন, যার কারণে ফ্রিজ কিন্তু অটো হয় না। বুঝতে পারছি? তাহলে আমরা লাইনটা কিন্তু শুদ্ধভাবে দিব। থ্রি পিন থার্মোস্ট্যাটের লাইন, সি লেখা থাকবে যেটা, সেটা হলো ইনপুট লাইন আমরা প্রবেশ করাবো। এল যেটা সেটা হলো আমাদের আউটপুট, মানে কম্প্রেসারের মধ্যে লাইন যাব। আর এইচ যেটা এটা হলো হিটিং, ওটা বাদ থাকবে যদি কানেকশন না থাকে। আর যদি অরিজিনালি কোনো তিন পিন থার্মোস্ট্যাটের মধ্যে তিনটার মধ্যে তার লাগানো থাকে, তাহলে আপনি তিনটা তারই লাগাই দিবেন। বোঝা গেছে? ফ্রিজের ভিতরে কি আছে না আছে ওটা পরে। যদি আপনাদের থ্রি পিনের মধ্যেই কানেকশন থাকে তাহলে তিনটা কানেকশনে আপনাকে যেভাবে আছে সেভাবেই আপনি দিয়ে দেবেন। আর যদি বোঝার ক্ষেত্রে হিসাব করেন তাহলে থ্রি পিন থার্মোস্ট্যাটটা কিন্তু এই কাজ করবে। তা আমাদের হলো ডিফ্রস্ট যে রেফ্রিজারেটরগুলো আছে, ডিফ্রস্ট রেফ্রিজারেটর কিন্তু থ্রি পিন থার্মোস্ট্যাট ব্যবহার করা হয় এবং অনেক ফ্রিজে থ্রি পিন থার্মোস্ট্যাট ব্যবহার করা হয়। তো অনেক ক্ষেত্রে আবার দেখবেন যে লাইটিং এর জন্য একটা পয়েন্ট থাকে। তো লাইটিং পয়েন্টার থেকে অনেক সময় কি হয়, ইনপুট লাইন থেকে একটা তার নিয়ে নেয়, একটা ক্লিপের মধ্যে দুইটা তার থাকবে অনেক সময় দেখবেন। বুঝতে পারছি? তাহলে থার্মোস্ট্যাট কিন্তু দুই পিন এবং তিন পিন হয়ে থাকে। দুই পিনের কানেকশন সোজা, আপনি যেটাতেই দেন, এ পাশ ও পাশ না, আপনি যেটাতেই দেন, এরকম দুইটা পিন থাকবে, আপনি এটাতে ইনপুট করতে পারেন, এটাতে আউটপুট করতে পারেন, আবার এটাতে ইনপুট করতে পারেন, এটাতে আউটপুট করতে পারেন। কিন্তু যখন থ্রি পিন হবে তখন কিন্তু আপনার ইচ্ছা স্বাধীন ইনপুট আউটপুট করতে পারবেন না। থ্রি পিনের ক্ষেত্রে কমন পিন দিতে হবে আগে ইনপুট লাইন, এরপরে হবে আপনার আউটপুট লাইন। বুঝতে পারছি? আচ্ছা, তাহলে আমরা থার্মোস্ট্যাট সুইচ সম্পর্কে কি জানলাম আজকে?
থার্মোস্ট্যাট সুইচ হলো একটা তাপ নিয়ন্ত্রণ ডিভাইস বা নিয়ন্ত্রণ ব্যবস্থা, স্বয়ংক্রিয় নিয়ন্ত্রণ। আমরা কিন্তু হাতে করি না, এটা কিন্তু অটোমেটিক হয়। তো অটোমেটিক যেটা হয় সেটা কি? স্বয়ংক্রিয়। স্বয়ংক্রিয় যেহেতু নিয়ন্ত্রণ ব্যবস্থা, এটা সাধারণত আমরা রেফ্রিজারেটরে ব্যবহার করা হয়। তাহলে রেফ্রিজারেটরের দুই ধরনের থার্মোস্ট্যাট আমরা এখানে পাই, একটা হলো ফ্রস্ট, একটা হলো নন ফ্রস্ট। কোনো কারণে এই থার্মোস্ট্যাটটা যদি আমরা নন ফ্রস্ট ফ্রিজে লাগাইতে পারবো, কিন্তু আমার যে তাপমাত্রা বা ঠান্ডা হওয়ার কথা যে পরিমাণে, সেটা কিন্তু আমরা পাবো না। ফ্রিজ ঠিকমতো অটো এবং বন্ধ কি নিয়মতান্ত্রিকভাবে হবে না। এই জন্য কিন্তু এটার গঠন দুই রকম করছে, এই জন্য কিন্তু করছে, এমনিতে করে নাই কিন্তু, বুঝতে পারছি? তাহলে আমরা যখন থার্মোস্ট্যাট পরিবর্তন করতে যাব, যেই থার্মোস্ট্যাট যত পিনের আছে, যে মডেলের আছে, সেই মডেল দেখে কিন্তু আমরা কিনবো। ভুলবশত কিনা নিলে আমরা ওখানে জায়গা পাবো না সেটিংয়ের, বেলোজ খাটো হইলে জায়গা মতো চেম্বারে লাগাল পাবে না, সেখান ক্ষেত্রেও কম্প্রেসার অনবরত চলতে থাকবে। আবার অনেক সময় দেখা যাচ্ছে ভুলবশত সেটিং করলাম, অল্প কিছুক্ষণ পর পর কম্প্রেসার বন্ধ হচ্ছে, চালু হচ্ছে, সেক্ষেত্রেও কিন্তু আমরা ভালো ঠান্ডাও পাবো না, আমাদের কি অসুবিধা হবে। এই জন্য থার্মোস্ট্যাট সুইচ যখন আমরা পরিবর্তন করব বা পরীক্ষা নিরীক্ষা করব, তখন অবশ্য যে মডেল আছে ওই মডেলটাই আমাকে সংগ্রহ করতে হবে, বুঝতে পারছি? তো এখন আমরা কিন্তু এই থার্মোস্ট্যাটের একটা প্র্যাকটিক্যাল ক্লাসও নিব পরবর্তী ক্লাসে। আজকের পর্যন্ত এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।